কারণ কত কিছু জেলে বসে এই পশ্চিমবঙ্গ জংগিদের হাতে চলে গেছে তা আমরা বারে বারে বলেছি কারণ এখানে যে সরকার চলছে সেই সরকার জংগিদের সরকার চলছে এই সরকার সম্পূর্ণভাবে জংগিদের মদদদার সরকার চলছে এবং এই সরকারি দলের একাধিক মন্ত্রী তারা হলেন এই সরকারের মুখ এবং এই দল একটা সময় নিষিদ্ধ সংগঠন সিমির ইমরানকে পাঠিয়েছিল রাজ্যসভায় এবং পিএফআই তার যে নিষিদ্ধ সংগঠন তার শামসেরগঞ্জের প্রোগ্রামে ফারাক্কার তৃণমূল এমএলএ যোগ দিয়েছে এবং সম্প্রতি দুদিন আগে মুর্শিদাবাদের যে বোমা বিস্ফোরণ হয়েছে ফরিদ শেখ আমি সোশ্যাল মিডিয়ায় গিয়েছি দেখবেন পয়লা জানুয়ারি তৃণমূল কোম্পানির যে প্রতিষ্ঠা দিবস সেই প্রতিষ্ঠা দিবসে ওখানকার যিনি চেয়ারম্যান পৌরপ্রধান ইন্দ্রজিৎ বাবু তার সামনে দাঁড়িয়ে পিসি জিন্দাবাদ ভাইপো জিন্দাবাদ বলছিলেন মহানন্দা দখল করে বালি চুরি এবং অবাধে লুট চলছে কোনো নদীর অস্তিত্ব নেই শুধু মহানন্দা কেন আপনি সুবর্ণরেখা কাঁসাই এই যে রামনগরে বসে আছেন দেপালের পর থেকে বাঁধিয়া পর্যন্ত লুট আর লুট এখানে জেহাদি এবং পুলিশ ও তৃণমূলের নেতারা যুক্ত এই কাছে আপনি এখান থেকে শুরু যান করে আপনি একদম অজয় দামোদর পর্যন্ত বিস্তীর্ণ এলাকা দক্ষিণবঙ্গের কোন নদীর অস্তিত্ব নেই তমলুকে হাত দিয়েছিল জনগণ তারা করতে পালিয়েছে কয়েকদিন আগে সব জায়গায় একই জিনিস চলছে মালদার কাউন্সিল খোলাকে কৃষ্ণচন্দ্র চৌধুরী গোয়েন্দাদের ব্যর্থতা বলছেন মালদায় কাউন্সিলার খুনে গোয়েন্দার ব্যর্থতার কথা বলছেন কৃষ্ণচন্দ্র চৌধুরী গোয়েন্দা যদি ব্যর্থ হয় কেন আমি তো সিবিআই তদন্তের দাবি করতে বলছি ও রাজ্য সরকার চাইলে সিবিআই তো ট্রান্সফার করতে পারে ওঠে যাওয়ার তো দরকার নেই সব জায়গায় পাবেন আমাদের রাজ্যের ডেমোগ্রাফি পুরো চেঞ্জ হয়ে গেছে এবং প্রায় আশি লক্ষ থেকে এক কোটি বহিরাগত রোহিঙ্গা মুসলমান এখানে ঢুকে আমাদের রাজ্য কার্যত দখল করে নিয়েছে এতে শুধু হিন্দু নয় ভারতীয় মুসলিম পশ্চিমবঙ্গের আদি মুসলিম যারা তাদেরও জমি রেশন বঞ্চিত হচ্ছে এই লড়াই ভারতীয়দের সঙ্গে অনুপ্রবেশকারীদের লড়াই এরা কেউ শরণার্থী নয় এরা সবাই অনুপ্রবেশকারী দাদা রাদীদের জেলে মতনই জেএমপি জঙ্গিরা যে ছক বসছে গয়লা যে জেলে বসে এগুলো তো মোবাইল ইউজ করা যায় মুখ্যমন্ত্রী যদি পার্থ চ্যাটার্জির সঙ্গে কথা বলতে পারেন জেল থেকে অনুব্রত মণ্ডল যখন আসানসোলে ছিল সব নির্দেশ ওখান থেকে দিত শাহজাহান লোকসভা ভোটের সব নির্দেশ বসিরহাট জেল থেকে দিয়েছে তো অবাদ যাতায়াত এখানে কোনো জেলে জামার নেই এবং কোনো জেলে ব্যাপার নেই কারণ পার্থ যেদিন চায় খাসি মাংস খায় যেদিন চায় বেলের ভোর খায়